আল্লাহর সীমাহীন দয়া মানুষের হৃদয় বদলে দেওয়া একটি বাস্তব সত্য।
TippanyTV. Test the truth.
একটা কথা জানো, তুমি যতই ভুলই করো, Allah তোমাকে কখনো দূরে ঠেলে দেন না, বরং বলেন, ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করতে ভালোবাসি। এটাই আল্লাহর সীমাহীন দয়া, যে দয়া আর কারোর মধ্যে নেই। ইসলাম যে জায়গায় সবচেয়ে সুন্দর তা হল আল্লাহর দয়া। আল্লাহর সবচেয়ে বেশি উচ্চারিত নাম Ar Rahmaan, মানে যিনি সীমাহীন দয়ালু, যার দয়া কল্পনারও বাইরে। রহমান, এটা এমন দয়া যা মমিন অমুসলিম সবাইকে ছুঁয়ে রাখে। ভুল করলে কমে যায় না, আর আমরা ফিরে এলে আবার নতুনভাবে জড়িয়ে ধরে। মানুষ তোমার ভুলে রাগ করে, কিন্তু Allah Allah তোমাকে বারবার সুযোগ দেন। Allah বলেন, হে আমার বান্দারা, তোমরা যতই ভুল করো, আমার দয়া থেকে নিরাশ হইও না। এটা কি ভয় দেখানোর ভাষা? না, এটা আল্লাহর ভালোবাসার ঘোষণা। যখন তুমি ভেঙে পড়ো, Allah বলেন, আমি তুমি যা বহন করতে পারো তার বাইরে কিছু দেই না। যখন তুমি একা, তিনি বলেন, আমি তোমার খুব কাছে। যখন তুমি কান্নায় দোয়া করো, তিনি বলেন, ডাকো, আমি সাড়া দেব। মানুষ হয়তো একবার ক্ষমা করবে, দুইবার করবে, কিন্তু তৃতীয়বার বিরক্ত হবে। কিন্তু Allah Allah বলেন, আমি বারবার ক্ষমা করতে ভালোবাসি। আল্লাহর দয়া কত বড় জানো? মায়ের দয়া পৃথিবীর সবচেয়ে কোমল জিনিস। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, Allah তার বান্দার প্রতি মায়ের থেকেও বেশি দয়ালু। তুমি যেখানেই যাও, আল্লাহর দয়া তোমাকে ঘিরে রাখে। তুমি যত ভুল করো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কারণ Allah মানুষের ভুল দেখেন, কিন্তু মানুষের হৃদয়কে বেশি ভালোবাসেন। এটাই ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য। Ar Rahmaan, আল্লাহর সীমাহীন দয়া।